রেড রোডের নামাজেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে এজেন্সি ইস্যু, তোপ দাগলেন এনআইএ, ইডি, সিবিআই নিয়েও। মমতার সাফ বার্তা, এজেন্সিকে ভয় পাই না, প্রাণ থাকতে বাংলা এনআরসি সিএ হতে দেব না। শেষে মমতার হুঁশিয়ারি, আমি মৃত্যুকে ভয় পাই না, মৃত্যু আমাকে ভয় পায়। বৃহস্পতিবার খুশির ঈদ, সকালেই রেড রোডের নামাজের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী, সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই মঞ্চ থেকে অভিন্ন দেওয়ানি বিধি থেকে সিএএ এনআরসি বিরোধী কড়া বার্তা দিলেন মমতা। এমনকি এজেন্সি রাজ নিয়েও তোপ দাগেন তিনি। কেন্দ্রকে নিশানা করে মুখ্যমন্ত্রী বলেন, এবার নির্বাচনের সকলের বিরুদ্ধে এনআইএ, সিবিআই, ইডি লেলিয়ে দিচ্ছে। এর থেকে ভালো আমি বলেছি একটা জেলখানা বানিয়ে দিন, সকলে সেখানে চলে যাবে। কিন্তু 132 কোটি মানুষকে জেলে ভরতে পারবেন তো? আমরা রয়্যাল বেঙ্গল বাঘের মতো লড়াই করি। বিজেপিকে নিশানা করে তার অভিযোগ, নির্বাচনের সময় বেছে মুসলিম নেতাদের ফোন করছে, তাদের টোপ দেওয়ার চেষ্টা করছে। এরপরই মমতার দাবি, কেন্দ্র অভিন্ন দেওয়ানি বিধি আনছে কেন্দ্র। তার কথায়, মাছের মাথা হলো সিএএ, লেজ হলো এনআরসি, আর মাছের পেটটা হলো অভিন্ন দেওয়ানি বিধি। কিন্তু আমরা মানব না, গায়ের জোরে মানব না। No CAA, no NRC, no UCC. সকলের নিজস্ব অধিকার যেমন ছিল তেমন থাকবে। মোদি শাহকে নিশানা করে মমতার খোঁচা, জনতার ভোটে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি হয়েছেন, আমরা নাগরিক না হলে আপনারা নাগরিক নন। এরপরই তার অভয়রানী, আমি মৃত্যুকে ভয় পাই না, মৃত্যু আমাকে ভয় পায়। আমার কাছে সবার আগে আপনাদের নিরাপত্তা।